হুজুর আসেন আসেন আসেন।
অসহায় ট্রাফিক পুলিশকে দেখলাম। অস্ট্রেলিয়া না গিয়েই ক্যাঙ্গারুর চামড়া অজগরের একটা লম্বা চামড়া ছিল।
অসাধারণ কালেকশন। কেমন লাগতেছে?
কিং ব্রিজের দিকে এগিয়ে গেলাম এবং আজকে আমরা যাব সিলেটের কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদ ও কিং ব্রিজে। এর মধ্যে নবদম্পতি ডিপার্টমেন্টের তাদের সঙ্গে কথা বলে নিলাম।
এটাকে বিয়ের প্রভাব না, এ চুপসে গেলে হবে না।
পরীক্ষার পরে আর কি প্রথমবার বিয়ের পরে বের হওয়া একসাথে।
নতুন দম্পতি।
একই কথা আর কি, হানিমুন হানিমুন বাবা আর কি।
হানিমুন অন্য জিনিস।
এই জিনিস একটু বিস্তারিত বলে।
অদ্বয় অদ্বয় ড্রাইভার নাই, তাই হচ্ছে নিজেই উঠে গেছি। আমরা বন্ধুরা মিলে একসঙ্গে যাব। অদ্বয় জন্য সিট ফাঁকা, সিট ফাঁকা, সিট ফাঁকা, আসেন আসেন আসেন। এই হুজুর আসেন আসেন আসেন। 40 40 40, হাতে টাকা, হাতে টাকা।
বাসের হেল্পারিতে যে আমি বেশ পাকা সেটা আমি বুঝতে পারলাম যে যখন সবাই একদম চুপচাপ বসে গেল এবং বাস পুরোপুরিভাবে পরিপূর্ণ হয়ে গেল। এদিকে প্রত্যেককেই খুব সুন্দর লাগতেছিল এবং বাসের ড্রাইভার এখন ওঠে নাই, যার কারণে নিচে গিয়ে দেখি বন্ধু রাহাত, তার সঙ্গে একটু মোলাকাত করে ফেললাম।
হাঁসগুলারে মিস করছি, তার থেকে বেশি তোমার মিস করছি। এই পাওয়ার ব্যাংক আছে আবির? আমি নিজেই তো পাওয়ার। দাও লাগাই দাও তাহলে।
পাওয়ার ব্যাংকের কথা প্রসঙ্গে আসতে সকলেই হচ্ছে চুপচাপ এখানে বসে গেল এবং বাস ড্রাইভার হচ্ছে মামা বাস ছেড়ে দিলেন এবং আমাদের যাত্রা মোটামুটি শুরু হয়ে গেল। এবং পথের মধ্যে এত সুন্দর রাস্তার ভিউ যেটা আমাদের সবাইকে হচ্ছে মনোযোগ সহকারে প্রকৃতি দেখতে বাধ্য করতেছিল। পথের মধ্যে আমরা একটা দিক নির্দেশনা পেলাম শাহপরান এবং শাহজালাল এর মাজারের যে দিকগুলো, বাট তারপরে আমাদের পথ চলতে থাকলো। সিলেটের রাস্তাগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। মূল কথা হচ্ছে আশেপাশে প্রকৃতির যে সৌন্দর্য এবং মানুষের একটা মানে হালকা কোলাহল, এখানে এত বেশি কোলাহল নাই, সেই জিনিসটা বেশ ভীষণ পছন্দের। এবং এর মধ্যে একটু মিররের মধ্যে দেখে নিলাম এবং সবাইকে হচ্ছে ক্যামেরার মধ্যে আনলাম। বাট আমরা নামার পরে যে গেটটা দেখলাম, প্রথমে ভাবতেছিলাম যে এইটাই কিনা মাজারের কোনো কিছু, বাট সেটা ছিল না। আমরা আস্তে সবাই সামনে হাঁটতে থাকলাম। পথের মধ্যে দুইজন অসহায় ট্রাফিক পুলিশকে দেখলাম। দেখলাম ভুবন পহেলা সুলভ হেঁটে যাচ্ছে এবং দেখলাম একজন বাদামওয়ালা যিনি ঠেলে ঠেলে ওনার বাদাম বিক্রি করার জন্য সামনে এগিয়ে যাচ্ছেন। তারপরে দেখলাম কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের মূল গেট এবং সেই ফটক ধরে আমরা সামনে এগিয়ে থাকলাম এবং কিছুক্ষণ আমরা এত সুন্দর গেটটার যে সৌন্দর্য সেটা অবলোকন করলাম এবং প্রত্যেকেই একটু সমবেত আকারে এখানে আমরা দাঁড়ালাম এবং দাঁড়ানোর কিছুক্ষণ পরে আমরা সামনে ধরে তার পথ ধরে হাঁটতে থাকলাম এবং লিফটের জন্য অপেক্ষা করলাম। এবং আমি যাওয়ার পরই হচ্ছে ম্যাজিক দেওয়ার পরেই হচ্ছে লিফটটা খুলে গেল এবং আমরা পুরোপুরি লিফট পূর্ণ করে উঠলাম। কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদ সংক্ষেপে কেমুসাস বলে সিলেটে অবস্থিত এই সামাজিক সাংস্কৃতিক সংগঠন, যা এই উপমহাদেশের অন্যতম প্রাচীন সাহিত্য সংগঠন হিসেবে পরিচিত। এটা বই, ম্যাগাজিন, শিলালিপি ইত্যাদির সব থেকে বড় বেসরকারি সংগ্রহশালা, যার অনেক কিছুই 1300 শতাব্দীর। এখানে লেখা ছিল টিকিট প্রবেশ মূল্য 10 টাকা, ফটো তোলা 50 টাকা। তো আমি জাস্ট হতভম্ব খেয়ে গেলাম, এটা কি ধরনের সিস্টেম, যা আমাদের আসলে কোনো টিকিট নেওয়া হয় নাই, আমাদের পুরো ফ্রিতেই হচ্ছে টোটালটা আমাদের ঘুরিয়ে দেখানো হয়েছে। এখানে অনেকগুলো ব্যাচের পাশাপাশি ক্যাঙ্গারুর চামড়া ছিল। এই চামড়াটা দেখার পরে মনে হচ্ছিল আমি অস্ট্রেলিয়া না গিয়েই ক্যাঙ্গারুর চামড়া দেখতে পেলাম এবং অনেকগুলো খুলি ছিল এখানে এবং সমাজসেবী গোলাম মোস্তাফা চৌধুরী সম্পর্কে বেশ কিছু লেখা ছিল এবং প্রাচীন আমাদের যেই গ্রামের জিনিসপত্র তৈজসপত্র ছিল সেইগুলোর অনেক বেশ ভ্যারাইটি ছিল সংগ্রহশালার মধ্যে। পিতলের কাঁসার যেই কলস সেটাও ছিল এবং বিভিন্ন বাঁশের তৈরি জিনিসপত্র ছিল এবং অজগরের একটা লম্বা চামড়া ছিল, যেটা সাইজ দেখতেই মনে হচ্ছিল বিশাল বড় হবে সেটা। যদিও আমাদের ক্যাম্পাসে অজগর ঘন ঘন দেখা যায়, কিন্তু এরকম চামড়া বড় বিশাল অবস্থা আমি দেখি না আগে। যাক, এটা দেখে খুব ভালো লাগতেছে। এবং এর বাইরে যে বিভিন্ন জিনিসপত্র ছিল, পরবর্তীতে আমাদের যে প্রফেসর আব্দুল্লাহ মাসুম স্যার আমাদের বিভিন্ন বিষয় সম্পর্কে জ্ঞান দিচ্ছিলেন বা হচ্ছে জানাচ্ছিলেন কিভাবে কি করতে হবে বা পর্যবেক্ষণের ক্ষেত্রেও আমাদের কি কি কাজ করা দরকার এবং ঐতিহাসিক গুরুত্ব এই বিষয়গুলো সম্পর্কে। এত দারুণ সব জিনিস যে প্রাচীন যুগের, এগুলো দেখার পরে একটা নিজের ভিতরে একটা ভালো লাগা কাজ করে সব। তার মধ্যে রূপ আমার একটু ক্রস দেখায় দিল এবং বিভিন্ন এর মধ্যে বিদ্রি হুক্কা ছিল একটা জিনিস, যেটা মেবি হচ্ছে তামাক জাতীয় জিনিসপত্র খাবারের ক্ষেত্রে। এবং সবচেয়ে প্রাচীন যে ছিল গৌতম বুদ্ধের মূর্তি, এটা খুবই রেয়ার একটা জিনিস। এবং এর মধ্যে জাদুঘরের যে ডিরেক্টর উনিও এসে আমাদের বেশ কিছু দিক নির্দেশনা কথাবার্তা বললেন। অতীতের যে কলের গান এবং বিভিন্ন ট্যাপ রেকর্ডার এবং তার পাশাপাশি আরও প্রাচীন যে টাইপ রাইটিংয়ের কাজটা হইতো বা বিভিন্ন রেডিও, টেলিভিশন, টাইপিংয়ের জন্য ইংরেজিতে টাইপিং ছিল, পুরনো সেই সাদা কালো টিভি ইত্যাদি জিনিস, তার পাশাপাশি হচ্ছে অনেক পুরাতন পিস্তল বা হচ্ছে তরবারি, চাকু ইত্যাদি জিনিসগুলো খুব এত সুন্দরভাবে গোছানো আকারে সাজানো ছিল, যেটা দেখার পরিবেশ ভালো লাগে কাজ করতেছিল। এবং এর পাশাপাশি অনেক পুরাতন মানুষের যেই শেরওয়ানি, বিশেষ করে বিয়ের শেরওয়ানি ছিল এটা, পুরনো মানুষের কাপড় চোপড় কিংবা হচ্ছে তাদের তৈজসপত্র, তিয়ার ইত্যাদি জিনিসগুলো ভীষণ পছন্দের ছিল। এবং এর বাইরে বঙ্গবীর জেনারেল MAG Osmani সাহেবের যেই ব্যবহৃত জিনিসপত্র, এগুলো দেখার পরে নিজের ভিতরে একটা আত্মতৃপ্তি কাজ করছিল। বান্ধবী রাজিয়া ও সাজ্জাদ বিভিন্ন যে কয়েনগুলো ছিল সেগুলো দেখছিল। অন্য পাশে ছিল হাতির দাঁতের দিয়ে বিভিন্ন জিনিসপত্র তৈরি করা যে জিনিসগুলো ছিল এবং হাতির দাঁতের যে কারুকার্য শৈলী, এটা দিয়ে বিভিন্ন ব্যবহৃত জিনিস বা অলংকারগুলা খুব সুন্দরভাবে সাজানো ছিল। স্টপ বর্ডার কিলিং এলো যে কার ফেলানিন না ভারতবাসীর। এর সাথে সাথে হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিভিন্ন জিনিসপত্র ছিল যেগুলো ইউজ করা হয়েছিল বিশ্বযুদ্ধের সময়। তো এত সুন্দর সব জিনিসগুলো নিয়ে হচ্ছে আমাদের কানন স্যার থেকে আমরা মন্তব্য শুনলাম।
এই যে একটা বৈচিত্র্যময় জাদুঘর, কেমন লাগছে আপনাদের?
এটা তো অসাধারণ কালেকশন, সবকিছুর একটা কম্বিনেশন আছে এখানে, একেবারে তোমার প্রাচীন আমল থেকে শুরু করে একেবারে মডার্ন সময় পর্যন্ত।
জি স্যার। পয়সার ক্ষেত্রে যে ভেরিয়েন্টটা দেখলাম বিভিন্ন ধরনের।
হ্যাঁ, অসাধারণ ভেরিয়েন্ট। আমি তো অবাক হচ্ছি, আমি টাকা পয়সা এটার যে এত চমৎকার একটা আয়োজন, চমৎকার সংগ্রহ, এটা দেখছি আমি।
জি স্যার।
এবং আমার শৈশবের যে অনেকগুলো পয়সা আমি দেখতে পাচ্ছি, আমি এই শৈশবের পয়সাগুলো দেখে আমি নস্টালজিয়া।
5 পয়সা 1 পয়সা, আসলে স্যার খুব পাতলা ছিল পয়সাগুলো।
এই যে যেমন এই পয়সাগুলো দিয়ে আমরা আগে চকলেট কিনতাম। এই যে পাঁচ, পাঁচ, হ্যাঁ, পাঁচ, হ্যাঁ, লাল লাল চকলেট পাওয়া যায়।
একটা চারটা পাওয়া যেত লাল চকলেট গুলা, হ্যাঁ চকলেট গুলা ছিল।
এটা আমি দেখছি আর কি, আমার শৈশব ফিরে আসছে। এই পয়সাগুলো আমি দেখছি আমার শৈশবে পয়সাগুলো দেখছি।
হ্যাঁ, এই যে 10 পয়সা।
এটা 10th সেঞ্চুরির একটা তাম্রলিপি, পশ্চিমবাগ তাম্রলিপি,
অনেক প্রাচীন এটা।
শ্রী চন্দ্রদেবের পশ্চিমবাগ তাম্রলিপি।
মুসলিম সাহিত্য সংসদ শেষ করে পথের মধ্যে আমরা বিভিন্ন সুন্দর জিনিস দেখার সাথে সাথে খাবারের জন্য চলে গেলাম এবং খাবার পর্ব শেষ হওয়ার পরে আমরা দই খাচ্ছিলাম। এটা নিয়েও আমাদের বন্ধু বান্ধবের মধ্যে বিভিন্ন এক্সপ্রেশন আমরা একটা ক্যামেরাবন্দি করলাম।
কেমন লাগতেছে?
Nice.
দই ঠিকঠাক ছিল? খাবারটা কেমন হয়েছে? জোস। দেরি করা যাবে না, দেরি করা যাবে না। জোস, এটাই বাস্তব। I love you two. এটাই বাস্তব। I love you. আসার পরে হচ্ছে রেস্টুরেন্টের নামই হচ্ছে উঠান, লাগতেছে মালগুলার উঠান উঠান উঠান। সবগুলো যখন অর্ডার করছে খাবারটা মোটামুটি ছিল, দইটা তুলনামূলক ভালো, মিষ্টিটা একটু বেশি।
একটা বিল্ডিং একটা লিফট দেখলাম যেখানে পুরো একটা গাড়ির লিফটের মধ্যে বসায় দিচ্ছে। বান্ধবীর বাচ্চার কান্নাকাটির পরে আমরা কিং ব্রিজের দিকে এগিয়ে গেলাম এবং এখানে পথের মধ্যে বিভিন্ন ধরনের রকমারি জিনিস পসরা আকারে সাজিয়েছিল, ফুলকপিও ছিল অনেক বা শাকসবজি ছিল অনেক এবং কিং ব্রিজ আসলে কোনো আহামরি এমন কিছু লাগে নাই। তবে পাশের এই বিশাল ঘড়িটা বেশ ভালোই লাগতেছিল, যদিও এখানে কোলাহল অনেক বেশি ছিল। আশেপাশের ভিউ অনেক সুন্দর থাকলেও এই কোলাহল আমার ব্যক্তিগতভাবে অভিরুচিকে খুবই অপ্রত্যাশিত করে তুলছে। বাট যাই হোক, এই হাঁটতে হাঁটতে আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। আমরা পরবর্তীতে আরও নতুন ভিডিও নিয়ে আসবো যেটা আরও দারুণ দুর্দান্ত হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্তব্যে থাকলে এই জায়গাগুলো সম্পর্কে লিখে ফেলেন জলদি, এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে ভিডিওটাকে আরও সবার মধ্যে ছড়িয়ে দিবেন। Thank you সবাইকে।